নমস্কার, রাজবংশী Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি গরমের দিনের মন ঠান্ডা করা একটা রেসিপি, আম দিয়ে হনে বাটা মাছের টক। তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা বাটা মাছগিলা কাটি নিব। তো বন্ধুগিলা, হামার মাছলা কাটাকাটি হয়ে গেলে ইনকে মাছলা আমরা ধুয়ে না পরিষ্কার করে নিব। তো আমরা ইনকে আমগিলা কাটি নিব। আমরা মাছগিলা ধুয়ে না পরিষ্কার করে নিয়ে ইনকে আমরা নুন হলুদ দিয়ে না মাখিয়ে নিব। দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া। আমার নুন হলুদ দেওয়া হয়ে গেলে ইনকে মাছগুলা আমরা মাখিয়ে নিব। আমার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষার তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখন মাছগুলা। তো বন্ধুগিলা, আমরা কিন্তু মাছগিলা কড়কড় করে ভাজি নিব। যেহেতু আমরা টক বানাবো সেই জন্য আমার মাছগুলা কড়কড় করে ভাজি নিতে হবে, না হলে কিন্তু আওলাই যাবে। তো বন্ধুগিলা, আমার মাছলা কিন্তু ভাজা হয়ে গেলে এখন উঠাই নিব। আমরা বাকি মাছগুলাও একইভাবে ভাজি নিব।
আমরা এটা সুচালা বাটি নিব।
হামরা দিমো ওই কড়াইতে আরো সরষার তেল। হামার তেল গরম হয়ে গেলে দিয়ে দিমো পাঁচ ফোড়ন, দিমো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিমো এখন আমগিলা, দিয়ে দিমো স্বাদ মতন নুন, দিয়ে দিমো হলুদ গুঁড়া, দিয়ে দিমো অল্প চিনি।
এখন হামরা বাটি দিমো কাঁচা লঙ্কা।
হামরা আমগিলা ভালো করে কষে নিয়ে দিয়ে দিমো এখন জল। হামার ঝোল ফুটি গেলে দিয়ে দিমো এখন সর্ষা বাটা। এই রান্নাত কিন্তু সর্ষা বাটা অবশ্যই দিবা হবে, কারণ সর্ষা বাটাতে কিন্তু এই রান্নার একদম টেস্টও দ্বিগুণ বাড়ায় দিবে। আর দিমো হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, এটা কিন্তু ঝালের জন্যে। হামার সর্ষা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়ে এঁকে আমরা দিয়ে দিব হচ্ছে ভাজা মাছ। হামরা ভালো করে আস্তে আস্তে নাড়ি চাড়িয়ে নিবো, নাহলে মাছগুলা কিন্তু ওলাই যাবে। তো বন্ধুগিলা, হামার এরকম নতুন নতুন রান্না দেখবার জন্য হামার রাজবংশী রান্ধন চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে থুবেন। আর হামার রান্নাগুলা তোমার যদি ভালো লাগে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন। তো হামার রান্না হয়ে গেলে এখন নামাই নিমো।
আম আর বাটা মাছের টক খান দারুণ হয়া।
দারুণ হয়া।